আমরা কি করি, পিসি বিল্ড করার আগ দিয়ে বিভিন্ন রিসার্চ করি, এর ভিডিও দেখি, ওর ভিডিও দেখি, আর ভিডিওতে সাদা কেসিং আলা পিসি গুলা পুরা চোখ ধাঁধানো লাগে। মনে মনে স্বপ্ন দেখে ফেলছো পিসি বিল্ড যদি করি সাদা কেসিং দিয়ে করবো, আর বিল্ড করা শেষ তোমার অবস্থা হবে সালা দুই মাস হইলো না ডিসকালার হয়ে গেছে কেসিং, এইখানে ময়লার দাগ, ওইখানে ময়লার দাগ। সাদা জিনিসে অল্প ময়লা লাগলে অনেক বেশি বোঝা যায়, আর অনেক দূর থেকে বোঝা যায়। আমার কেসিং যদি দেখাই, দেখো শখ করে এই সাদা কেসিংটা নিছিলাম, ভিডিওতে হয়তো ভালোভাবে বোঝাইতে পারতেছি না, বাস্তবে সাদা কালার ময়লা কালার হয়ে গেছে। এই ময়লাগুলো সাধারণভাবে উঠানো পসিবলই না। পিসি যদি কাজের জন্য বিল্ড করো তাহলে পিসি কেসিং নিয়ে শৌখিনতা দেখানোর কোনো প্রয়োজন নেই, আদারওয়াইজ টাকার অভাব না থাকলে শৌখিন জিনিস তোমার জন্যই বানানো হয়। ধরো তুমি দুইটা ভিডিও দেখছো, একটা ভিডিওতে black pc casing দেখছো, আরেকটা ভিডিওতে white pc casing দেখছো। ধরো তুমি দুইটা কেসিং দিয়ে দুইটা পিসি বিল্ড করছো, একটা ব্ল্যাক একটা হোয়াইট। অন্যের ভিডিও যখন দেখবা ভিডিওতে তোমার কাছে মনে হবে হোয়াইট কেসিংটা বেস্ট, বাট সেম দুইটা কেসিং যদি তোমরা সরাসরি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা হোয়াইট কেসিং এর থেকে ব্ল্যাক কেসিংটা অনেক প্রিমিয়াম লাগে, ব্ল্যাক যে কোনো কিছু অনেক প্রিমিয়াম লাগে। আর সব থেকে বড় কথা, হালকা পাতলা ময়লার দাগ, ময়লাও ব্ল্যাক কালার, পিসি কেসিংও ব্ল্যাক কালার। ময়লা কেসিং এর গায়ে পড়ুক বা কেসিং ময়লার উপরে পড়ুক, যে কোনো ভাবে কালো কালো অ্যাডজাস্ট হয়ে যাবে। আবার তোমরা অনেকে আছো যারা ব্ল্যাক কালার পছন্দ করো না, তারা তোমরা সাদা বাদে যে কোনো কালার নিতে পারো, যেমন গ্রে কালার, সিলভার কালার। আমার একটা ফ্রেন্ড আছে, ও দেখলাম কফি কালারের কেসিং দিয়ে বিল্ড করছে, ওর পিসিটা পুরো মারাত্মক লাগতেছিল। আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বলবো তোমরা হোয়াইট কালার অ্যাভয়েড করে পিসি বিল্ড করো। আমার যদি অভিজ্ঞতা তখন থাকতো পিসি কেসিং হোয়াইট কালার না নিয়ে ব্ল্যাক টোনের ভিতরে বানাতাম। প্রায় একই সাথে পিসি বিল্ড করছি আমি আর আমার এক এলাকার ছোট ভাই, ওরটা ব্ল্যাক আমারটা জাস্ট হোয়াইট। আমার কেসিংটা দেখো ময়লাযুক্ত পুরাতন হয়ে গেছে, আর ওরটা ব্ল্যাক কেসিং হওয়ার কারণে দাগ বোঝা যায় না, নতুন প্রিমিয়ামই মনে হয়। আর যদিও তোমরা সাদা কেসিং নাওই তাহলে ঘন ঘন ক্লিন করবা তিন চার দিন পর পর করে, যাতে অনেক বেশি ময়লা না জমে যায় পিসি কেসিং এর গায়ে। বেশি দাগ বা ময়লা পড়ে গেলে ওইগুলা সাধারণভাবে ওঠানো পসিবল হয় না। তোমাদেরকে যদি আরো একটা বিষয়তে যদি উদাহরণ দেই, এই কালোর মতো টেবিলটা বানানো হয়েছে তাও ছয় সাত বছর আগে, আর এই সাদা টেবিলটা বানাইছি এক বছরের কাছাকাছি হয়েছে। এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। এই টেবিলটা সাদা হওয়ার কারণে এইটার অবস্থা দেখো, আর এই টেবিলটা ব্ল্যাক টোনের হয় এইটা দেখো। জানি না ভিডিওতে কতটুকু বোঝাতে পারতেছি, তবে সামনাসামনি হান্ড্রেড টাইম নিউ লাগতেছে। ব্ল্যাক টেবিলটা হোয়াইট টেবিলটার থেকে অনেক আগে বানানো হয়েছে, তাও আমি তোমাদেরকে জাস্ট পরামর্শ দিলাম আমার এক্সপিরিয়েন্স থেকে, বাদ বাকিটা তোমাদের ইচ্ছা। আল্লাহ হাফেজ।